হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিভিন্ন বিষয়ের জনকদের নাম নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হচ্ছে তেলিস। 2, জীববিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হচ্ছে এরিস্টটল। 3, প্রাণীবিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হচ্ছে এরিস্টটল। 4, রসায়ন বিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হচ্ছে জাবির ইবনে হাইয়ান। 5, পদার্থবিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হচ্ছে আইজ্যাক নিউটন। 6, রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হচ্ছে এরিস্টটল। 7, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হচ্ছে নিকোলার মেকিয়াভেলি। 8, অর্থনীতির জনক কে? সঠিক উত্তর হচ্ছে অ্যাডাম স্মিথ। 9, আধুনিক অর্থনীতির জনক কে? সঠিক উত্তর হচ্ছে পল স্যামুয়েলসন। 10, সমাজবিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হচ্ছে অগাস্ট কোত। 11, গণতন্ত্রের জনক কে? সঠিক উত্তর হচ্ছে জন লক। 12, হিসাব বিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হচ্ছে লুকা পেসিওলি। 13, চিকিৎসা বিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হচ্ছে ইবনে সিনা। 14, দর্শনশাস্ত্রের জনক কে? সঠিক উত্তর হচ্ছে সক্রেটিস। 15, ইতিহাসের জনক কে? সঠিক উত্তর হচ্ছে হেরোডোটাস। 16, ভূগোলের জনক কে? সঠিক উত্তর হচ্ছে ইরাটোস্থেনিস। 17, গণিতের জনক কে? সঠিক উত্তর হচ্ছে আর্কিমিডিস। 18, অপরাধ বিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হচ্ছে এইচ সাদারল্যান্ড। 19, মেডিসিনের জনক কে? সঠিক উত্তর হচ্ছে হিপোক্রেটিস। 20, জ্যামিতির জনক কে? সঠিক উত্তর হচ্ছে ইউক্লিড। 21, বীজগণিতের জনক কে? সঠিক উত্তর হচ্ছে আল খাওয়ারেজমি।
22, জীবাণুবিদ্যার জনক কে? সঠিক উত্তর হচ্ছে লুই পাস্তুর। 23, বিবর্তনবাদ তত্ত্বের জনক কে? সঠিক উত্তর হচ্ছে চার্লস ডারউইন। 24, সনেটের জনক কে? সঠিক উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। 25, বাংলা সনেটের জনক কে? সঠিক উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। 26, সামাজিক বিবর্তনবাদের জনক কে? সঠিক উত্তর হচ্ছে হারবার্ট স্পেন্সার। 27, বংশগতিবিদ্যার জনক কে? সঠিক উত্তর হচ্ছে গ্রেগর জোহান মেন্ডেল। 28, শ্রেণীকরণ বিদ্যার জনক কে? সঠিক উত্তর হচ্ছে কারুলাস লিনিয়াস। 29, শরীরবিদ্যার জনক কে? সঠিক উত্তর হচ্ছে উইলিয়াম হার্ভে। 30, ক্যালকুলাসের জনক কে? সঠিক উত্তর হচ্ছে আইজ্যাক নিউটন। 31, বাংলা গদ্যের জনক কে? সঠিক উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 32, বাংলা উপন্যাসের জনক কে? সঠিক উত্তর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 33, বাংলা নাটকের জনক কে? সঠিক উত্তর হচ্ছে দীনবন্ধু মিত্র। 34, ইংরেজি কবিতার জনক কে? সঠিক উত্তর হচ্ছে জিওফ্রে সসার। 35, মনোবিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হচ্ছে উইলহ্যাম উন্ড। 36, বাংলা চলচ্চিত্রের জনক কে? সঠিক উত্তর হচ্ছে হীরালাল সেন। 37, বাংলা গদ্য ছন্দের জনক কে? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। 38, আধুনিক রসায়নের জনক কে? সঠিক উত্তর হচ্ছে অ্যান্টুইন লাভোসিয়ার। 39, আধুনিক বিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হচ্ছে রজার বেকন। 40, প্রশাসনিক ব্যবস্থা তত্ত্বের জনক কে? সঠিক উত্তর হচ্ছে হেনরি ফেয়ল। 41, আধুনিক ইংরেজি সাহিত্যের জনক কে? সঠিক উত্তর হচ্ছে জর্জ বার্নার্ড।
42, আধুনিক রসায়ন বিজ্ঞানের জনককে? সঠিক উত্তর হচ্ছে ল্যাভোসিয়ে। 43, পারমাণবিক বোমার জনককে? সঠিক উত্তর হচ্ছে রবার্ট ওপেনহাইমার। 44, তেজস্ক্রিয়তার জনককে? সঠিক উত্তর হচ্ছে হেনরি ব্যাকরেল। 45, আধুনিক পদার্থবিজ্ঞানের জনককে? সঠিক উত্তর হচ্ছে আলবার্ট আইনস্টাইন। 46, গতিবিদ্যার জনককে? সঠিক উত্তর হচ্ছে গ্যালিলিও। 47, হাইড্রোজেন বোমার জনককে? সঠিক উত্তর হচ্ছে এডওয়ার্ড টেলার। 48, কম্পিউটারের জনককে? সঠিক উত্তর হচ্ছে চার্লস ব্যাবেজ। 49, ইমেইলের জনককে? সঠিক উত্তর হচ্ছে রেমল স্যামুয়েল টমলিনসন। 50, লেজারের জনককে? সঠিক উত্তর হচ্ছে টিউডর মেইম্যান। 51, WW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর জনককে? সঠিক উত্তর হচ্ছে টিম বার্নার্স লি। 52, হোমিওপ্যাথির জনককে? সঠিক উত্তর হচ্ছে স্যামুয়েল হ্যানিম্যান। 53, টেস্ট টিউব বেবির জনককে? সঠিক উত্তর হচ্ছে রবার্ট এডওয়ার্ডস। 54, অলিম্পিকের জনককে? সঠিক উত্তর হচ্ছে ব্যারন পিয়েরে দে কুবার্তাঁ। 55, সমাজকর্মের জনককে? সঠিক উত্তর হচ্ছে জন অ্যাডামস। 56, কমিউনিজমের জনককে? সঠিক উত্তর হচ্ছে কার্ল মার্কস। 57, ফ্যাসিজমের জনককে? সঠিক উত্তর হচ্ছে বেনিতো মুসোলিনি। 58, ইন্টারনেটের জনককে? সঠিক উত্তর হচ্ছে ভিন্টন গ্রে কার্য। 59, মাইক্রোসফটের জনককে? সঠিক উত্তর হচ্ছে বিল গেটস। 60, মোবাইল ফোনের জনককে? সঠিক উত্তর হচ্ছে মার্টি কুপার। 61, গুগলের জনককে? সঠিক উত্তর হচ্ছে ল্যারি পেজ ও সের্গেই ব্রিন।
62, ফেসবুকের জনক কে? সঠিক উত্তর হচ্ছে মার্ক জুকারবার্গ। 53, টুইটারের জনক কে? সঠিক উত্তর হচ্ছে জ্যাক ডোরসি। 64, আধুনিক ল্যাপটপের জনক কে? সঠিক উত্তর হচ্ছে ভাল ম্যাগারিজ। 65, এটিএমের জনক কে? সঠিক উত্তর হচ্ছে জন শেফার্ড ব্যারন। 66, আধুনিক শিক্ষার জনক কে? সঠিক উত্তর হচ্ছে সক্রেটিস। 67, অ্যানাটমিকের জনক কে? সঠিক উত্তর হচ্ছে আদ্রে বেসালিয়াস। 68, ফিনান্সের জনক কে? সঠিক উত্তর হচ্ছে এরুরা। 69, হিসাব বিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হচ্ছে লুকা পেসিওলি। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.